কি হয়েছে বাবা, তুমি আমাদের সবাইকে একসাথে ডেকে পাঠালে?
ডেকে পাঠিয়েছি কি আর কোনো সাধে? বস এখানে, দরকার আছে।
ও বাবা বসছি। তা বলো বাবা, কি বলবে?
ও বড়দি, বাবা মনে হয় বাবার সব সম্পত্তি আমাদের নামে ভাগ করে দিবে, তাই ডেকেছে। আহা, সম্পত্তি ভাগ করে দিবে কেন, যা কিপটা মানুষ। দেখ আরো মাথায় কোনো নতুন প্ল্যান চলছে নাকি, কাল থেকে আরো নতুন নিয়ম শুরু করবে, তাই সবাইকে ডেকেছে।
এই না না, আমার মনে হয় বাবা আর হয়তো বাঁচবে নাই, মরে যাবে তো, তাই মরার আগে সবাইকে শেষ দেখা দেখতে চাইছে, তাই সবাইকে একসাথে ডেকেছে। তোরা তো সবাই দেখছি নিজে নিজে বেশ ভালোই ভেবে লিয়েছু। তোদের ভাবনাগুলো সব বলা শেষ হলো নাকি এখনো আরো কিছু বাকি আছে?
এই তোমরা সবাই এবার একটু চুপ করো তো, বাবা কি জন্য ডেকেছে আগে বাবাকে বলতে দাও। বলো বাবা, তুমি কি বলবে?
আমি তো বলেইছি সবাই এলে আমি একটা কথা বলবো, এখনো তো সবাই আসে নাই, তার কি করে বলবো?
কই কই, এখনো কে আসে নাই?
কে আবার, তোমার বেটা আসে নাই?
ও কচি এখনো আসে নাই? ডাকো ডাকো কচিকে ডাকো।
কচি আর এখন কচি নাই, ডাসা হয়ে গেছে।
কেন বাবা, ও কি কিছু করেছে?
এখনো পর্যন্ত করে নাই, তবে করবে। বিটি ছেলে বান্ধবী নিয়ে ঘুরছে।
ওই তো কচি এসে গেছে।
ও কচি এসেছে?
ঠিক আছে, যখন সবাই এসেই গেছে তখন আমি আমার বক্তব্য শুরু করি।
হ্যাঁ বাবা, হ্যাঁ বলো বলো।
এই টেকুয়া বুড়ার আবার কি বক্তব্য আছে? সবাইকে কি টাকা ফাকা দিবেন নাকি?
আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে সংসারের খরচ অনেক বেশি হয়ে যাচ্ছে, এখন থেকে এই খরচা কমাতে হবে।
এটা তুমি কি বলছো বাবা, আমাদের সংসারের খরচ বেশি হয়ে যাচ্ছে? আমাদের সংসারের খরচ কোনখানটায় কমাবো? কমাবার তো কোনো জায়গাই নাই। আমাদের সংসারে এমন মেপে মেপে খরচা করা হয় যে কেউ যদি একটা ভাত বেশি খেলে অন্যজনের একটা ভাত কমে যাবে। আমাদের গোটা ঘরে কোথাও একটা খাবারের কোনা পর্যন্ত পড়ে থাকে নাই। যদি একটা পিঁপড়াও আসে না কোনোদিন, সেও শুধু মুখে ঘুরে যায়। আর তারপরেও তুমি বলছো যে আমাদের সংসারের খরচা কম করতে হবে?
আমি হিসাব করে দেখলাম আমাদের সংসারে বছরে 2000 টাকার জামা কাপড় কিনতে হয়।
বাবা রে, এটা তো বাবা অনেক কম খরচায় হয়ে যায় আমাদের। লোকের সংসারে দেখেছি বছরে 10,000 20,000 টাকার পর্যন্ত জামা কাপড় লাগে। আমাদের পরিবারের কেউ কখনো একটা ভালো জামা কাপড় পরে নাই। সব থেকে সস্তায় যে জামা কাপড়টি হয় সেটি আমরা পরি। ইয়ার থেকে সস্তায় আর কি হবে বাবা?
এখন থেকে জামা কাপড় কেনা বন্ধ, খরচা কম করতে হবে। প্রত্যেক বছর ওই 2000 টাকাটাই যদি জমানো হয়, 50 বছর পর ওইটাই 1 লাখ টাকা হয়ে দাঁড়াবে।
জামা কাপড় না কিনলে সবাই পরবো কি?
ঘরে কোনো জামা কাপড় পরার দরকার নেই, সবাই এমনিই থাকবে।
এটা আপনি কি বলছেন বাবা? সবাই যদি ঘরে এমনিই থাকি, ঘরে শ্বশুর আছে ভাসুর আছে, লজ্জা লাগবে না?
না ছোট বৌমা, সেই নিয়ে তোমাকে চিন্তা করতে হবে নাই, সেটার জন্য আমি একটা কথা ভেবে রেখেছি।
কি কথা, কি কথা বাবা?
আমি ভেবেছি ঘরের সব লাইটগুলো খুলে দেবো, তাহলে ইলেকট্রিক খরচাটাও কমবে আর বিলও লাগবে না, আর অন্ধকার হলে কেউ কারুকে দেখতেও পাবে না, আর লজ্জা লাগারও কোনো প্রশ্নই থাকবে না।
লে বেশি তো, তুই নাকি বলছিলি সম্পত্তি দিবে, নিবি নি? দূর দূর, সম্পত্তি তো দূরের কথা, এই কিপটা বুড়ার সংসারে এসে আমাদের লাজ লজ্জা সব গেল।
তাহলে আজ থেকে এই কথাই রইল। বছরে 2000 টাকা খরচা কমার সাথে সাথে আমার মাসেরও 500 টাকা করে খরচা বেঁচে গেল। ইলেকট্রিক বিলটা লাগবে না যে।
এ বাবা রে, এরকম হলে তো মুশকিল আছে। জামা কাপড় না পরে থাকলে বছর বছর যদি দুটো করে ছা বাড়তে থাকে তাহলে তো আরো মুশকিল। এটা আমি কি করলাম, বছরে 8,000 টাকা খরচা কমাতে যেয়ে 10,000 টাকা খরচা বাড়িয়ে দিলাম। ইয়াকেই বলে মনে হয় লাভের গুড় পিঁপড়ায় খেয়ে দিল।